যাত্রী প্রতীক্ষালয়ে বোঝাই করে রাখা মিষ্টি, যার ফলে সমস্যায় পড়েছে বাস যাত্রীরা। মিষ্টি কিনতে দুর্গাপুরের বিধাননগরের হাডকো মোড়ে বাস স্ট্যান্ডে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। ডিএমসির বাস স্ট্যান্ডে কোনো অনুমতি ছাড়াই চলছে মিষ্টি বিক্রি, এমনই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দা দীপক কুমার পাসওয়ানের অভিযোগ, কোনো অনুমতি ছাড়াই মিষ্টির দোকানের মালিক সেখানে মিষ্টি বোঝাই করে রেখেছে, যার ফলে সে যাত্রী প্রতীক্ষালয়ে বসার জায়গা পাচ্ছে না বাস যাত্রীরা।
শুধু সবসময় থাকে, প্যাকেট ট্যাকেট থাকে, মিষ্টি থাকে, প্যাকেটিং হয়। এখানে বাস স্ট্যান্ডে যারা যারা বাস স্ট্যান্ড বাস ধরতে হয় তারা জায়গা পায় না। ঝড় বৃষ্টির সময় লোকে ঢোকে, বহুবার হয়েছে, এটা নিয়ে প্রতিবাদ হয়েছে, আপনার ডিএমসিসি কেসে ভেঙেওছে, তারপরেও যে কাছে।
অভিযোগটি অস্বীকার করেন মিষ্টির দোকানের মালিক গৌতম বটব্যাল।
পয়লা বৈশাখ তুমি কাজ হচ্ছে,
মানে
এরপর সরে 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 যায় কাজ। হ্যাঁ, নতুন বাইরে মিষ্টি থাকে, বাইরে এই মিষ্টি কোথায় আছে? ফাঁকা নোংরা জায়গায় মিষ্টি রাখলে ফাঁকা জায়গায় আমি পরিষ্কার করি, আমি রাখি, আমি দেখাশোনা করি, সব আমি করি তো।
আপনারা
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন তো আমরাই তো করি, কে করে?
মানে
মা বলবে কেন?
মানে আপনি নিজের ইচ্ছায় রাখেন?
বলবে এটা কেন?
আপনি কি নিজের ইচ্ছায় রাখেন?
এমনি রাখি তো একটু কাজের জন্য অল্প সময় পাবলিক দিকে খায়, আমি তার জন্য যাইনি।
আচ্ছা, মিষ্টিগুলো রেখেছেন তো ওটা কি আপনার?
মিষ্টিটা আমি রেখেছি, আর আজকে কাজে যাবে,
হ্যাঁ,
কিন্তু
আজকে পয়লা বৈশাখে কাজ আছে বলে রেখে ওরা পরিষ্কার কোনো বাস স্ট্যান্ডে দেখাবেন, চলুন তোমার সঙ্গে।
তাহলে
দুর্গাপুর যখন বাস স্ট্যান্ড আছে, পরিষ্কার কোন বাস স্ট্যান্ডে দেখাবেন।
না, আপনি যা
রাখছেন,
তো আমি একটু এই ওই ইউজ করি, খরচা দেখে দেবো ওটা। আমি একদিন ব্যবহার করলে তো কি আছে, একবেলা কয়েক ঘন্টা 2-3 ঘন্টা যদি ব্যবহার করলে কি আছে?
আচ্ছা।
মানে আপনি প্রতিদিন রাখেন না?
না।
এ বিষয়ে দুর্গাপুর প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, বিষয়টি তাদের জানা ছিল না। এই বিষয়টি প্রশাসনকে জানিয়ে সঠিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
বলছেন বাস স্ট্যান্ডে এরকমভাবে মিষ্টি রেখে মিষ্টি বিক্রেতা বিক্রি করছে, এটা ঠিক নয়। কারণ যেটা হচ্ছে, এটা তো বাস যাত্রীরা বসবে, সেই জন্যই তো যাত্রী করা হয়েছে। তো সেখানে এই বিষয়টা আপনারা জানিয়েছেন, আমরা কর্পোরেশনের সাথে কথা বলছি এবং এডিডিএর সাথে কথা বলে এবং প্রশাসনকেও ব্যাপারটা জানাচ্ছি এবং আমরা যা ব্যবস্থা নিয়ে নিশ্চয়ই আমরা ব্যবস্থা নেব কর্পোরেশনের তরফ থেকে।
সনাতন গড়াই, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।